নমস্কার বন্ধুরা, রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজ থেকে রাজলক্ষ্মীর ব্লগ চ্যানেলটা শুরু হলো। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে, অবশ্যই আমার পাশে থাকবে। তো আজ থেকে শুরু করলাম। আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তাই মনে হলো আজ থেকেই শুরু করি। আজকে বৃহস্পতিবার, জানোই অনেক কাজ থাকে। সকালে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে নিলাম, নিয়ে আজকে পুজোটা দিয়ে দিলাম। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদা বাজার থেকে কী কী আনলো। সত্যি কথা বলতে আজকে ওকে আমি বারণই করেছি কিছু আনতে, তার কারণ ও অনেক দিন ধরেই বাড়িতে দুপুরে খাচ্ছে না। তো আমি আর ছেলে খাচ্ছি, কি করব, অল্প কিছু করি আর মা আর ছেলে মিলে খাই। তো এখানে এনেছে অনেক টমেটো লাগবে বলেছে, টমেটো এনেছে, ধনেপাতা এনেছে, কাঁচা লঙ্কা এনেছে। আর মুগ ডাল মাছের মাথা দিয়ে করব, সেই জন্য মুগ ডালের সরঞ্জাম এনেছে। আর আজকে দেখো গলার অবস্থা খুব খারাপ, তার জন্য চা করে নিলাম। চায়ের জলে দিলাম তেজপাতা, তুলসী পাতা, লবঙ্গ, আদা দিয়ে সুন্দর করে একটা চা বানিয়ে নিলাম। আর এদিকে বলো তো এটা কী মাছ? নিশ্চয়ই তোমরা বলবে পমফ্রেট মাছ। একেবারেই নয় বন্ধুরা, পমফ্রেট মাছের মতনই দেখতে। এই মাছটার নাম হালুয়া। তো তিনটে মাছ এনেছে, সেটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে সুন্দর করে চা বানিয়ে নিয়েছি। ছেলেরও গলার অবস্থা খারাপ, আমারও। তো সুন্দর দুটো বিস্কুট দিয়ে চা খাচ্ছি, আর সঙ্গে একটু পাঁপড় ভেজে নিয়েছি। তো ওই চা খেয়ে এইবারে রান্নার দিকে চলে এসেছি। আর রান্নার এখানে করছি মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো মাছের মাথা দিয়ে মুগ ডালটা করছি, আর এদিকে পমফ্রেট মাছটা আমার হয়ে গেছে। আর একদম শেষে ভাতটা করছি, তার কারণ একটু শীত পড়ে গেছে, আর ভাতটা তরকারি তো আগে করলে ঠান্ডা হয়ে যায়, তাই ভাবলাম ভাতটা শেষে করলে ভালোই হয়। আর এদিকে ছেলে স্নান করে এসছে, হাত দিয়েই চুল আঁচড়াচ্ছে। আমরা স্বামী স্ত্রী আর আমাদের এক সন্তানকে নিয়েই আমাদের পরিবার। তো বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
এবার কি করবি?
হ্যাঁ।
এবার কি করবি?
খাবো।
খাবি? ভাত খাবি?
হুম।
আর এই বই?
রাখবো নিয়ে ওর যেখানে থাকে।
ওখানে? ঠিক আছে।
দেখো বন্ধুরা, এবার ভাত নেব, ভাত বাড়বো, ছেলেকে খাওয়াবো, অনেকটাই সময় হয়ে গেছে। আর শীতের বেলা তো দেখতে দেখতে পেরিয়ে যায়। আর তোমাদের তো রান্না করতে করতে দেখি যে এমনি, তাও আর একবার দেখাই। হালুয়া মাছ আছে, আর তেল দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর একটু মাছের মাথা দিয়ে ডাল।
আর তোমাদের দাদা একটা গন্ধরাজ লেবু এনেছে, আমার খুব ভালো লাগে ডাল হলেই একটু লেবু হলে খুব ভালো হয়। তো এবার এখন তো শীতকাল, অতটা লেবুর চাহিদা নেই, তো গরমকালে একটু হলে ভালো হয়। তো গন্ধরাজ লেবু আমার খুব প্রিয়। আর ডাল করেছি, একটু খাবো বলে কেটে নিয়েছি। আর এই যে এখন ভাত বেড়ে নিয়েছি, এবার ঋষভকে একটু গরম গরম ভাত দিয়ে দেবো। আর ঋষভকে অন্য কোনো তরকারি দিলে খেতে চায় না, কিন্তু আমি অল্প করে একটু তেল চচ্চড়ি নিয়েছি আর একটু ডাল নেবো আর একটা মাছ দিয়ে ওকে আমি খাইয়ে দেবো। তো বন্ধুরা এখন ঋষভকে খাইয়ে দিই। আর ঋষভ বাইরে গেছে, একটু সুযোগ পেলেই বাইরে চলে যায়। এখন বাইরে দিয়ে আমি ডাকছি, তো আসছে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। এখন একটু সন্ধেবাতি দেব ভগবানের, আর একটু প্রদীপ জ্বালিয়ে নিই, একটু ধূপ দেব। আমি জানি বন্ধুরা তোমরা কিচ্ছু দেখতে পাচ্ছ না, আমি তুলসী তলায় ধূপ দিতে এসেছি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে গোবিন্দ।
বন্ধুরা রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা অবশ্যই দরকার। আর আমার পাশে থেকো যাতে আমি রোজ তোমাদের ছোট ছোট ভিডিও আপলোড দিতে পারি। অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।